চীনের প্রাচীর, the Great Wall of China, পৃথিবীতে সবথেকে বড় ম্যানমেড স্ট্রাকচার হলো এই চীনের প্রাচীর। গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও যার নাম আছে। এই চীনের প্রাচীর কে বানিয়েছিল এবং কি কারণে বানানো হয়েছিল এই চীনের প্রাচীর, আর সত্যিই কি চাঁদ থেকে এই চীনের প্রাচীর দেখা যায়? তো আজকের এই ভিডিওতে আমরা চীনের প্রাচীর সম্বন্ধে এমন কিছু তথ্য জানব যা নব্বই শতাংশ মানুষেরই অজানা। The Great Wall of China পৃথিবীর সব থেকে বড় দেয়াল, যার দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এটা কতটা লম্বা তা সহজভাবে বুঝতে গেলে ভারতে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত ছবার যাতায়াত করলে যতটা ডিস্টেন্স কভার হবে ঠিক ততটাই লম্বা এই চীনের প্রাচীর। যদি কেউ প্রত্যেক দিন দশ কিলোমিটার পায়ে হেঁটে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে চায় তাহলে তার পাঁচ বছরেরও বেশি সময় লাগবে। আর এটাই হলো আসল কারণ যে আজ পর্যন্ত শুধুমাত্র চারজন এই চীনের প্রাচীর হেঁটে অতিক্রম করেছে। এই চীনের প্রাচীর কোনো সিঙ্গেল দেয়াল নয়, বরং এটা অনেকগুলো ভাগে তৈরি করা হয়েছিল। চীনের উত্তর দিকে তৈরি হওয়া এই দেয়াল স্টোন ড্রাগন নামেও পরিচিত, কারণ ড্রাগনকে চাইনিজরা তাদের প্রোটেক্টর মনে করে। চাইনিজরা মনে করে যে ড্রাগন তাদের রক্ষা করে এবং শক্তি যোগায়, আর চীনের প্রাচীরও ঠিক এই কাজটাই করে, অর্থাৎ শত্রুদের হাত থেকে চীনকে রক্ষা করে, আর সেই জন্য একে স্টোন ড্রাগন বলা হয়। প্রত্যেক বছর দশ মিলিয়নের থেকেও বেশি ট্যুরিস্ট পৃথিবীর এই সপ্তম আশ্চর্যটি দেখতে আসে। কিন্তু প্রশ্ন হলো যে হাজার হাজার বছর আগে এত বড় দেয়াল কিভাবে তৈরি করা হয়েছিল, আর এটা বানানোর দরকারটাই বা কেন ছিল? আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। চীনে প্রাকৃতিকভাবে অনেক বৈচিত্র্য দেখা যায়। একদিকে যেমন চাষের উপযুক্ত জমি, নদী, ঝিল সব আছে, আর অন্যদিকে ঠিক এর উল্টো, অর্থাৎ অনুর্বর জমি আর মরুভূমি আছে। প্রথমে সানজাই প্রান্তে থাকা মানুষজন ইয়েলো রিভারের সাহায্যে চাষাবাদ শুরু করে। চীনের পাশেই মঙ্গোলিয়া, সিনজিয়াং এবং মাঞ্চুরিয়ার মতন সাম্রাজ্য ছিল। এখানে চাষের উপযুক্ত সেরকম কোনো জমি ছিল না। এখানকার বেশিরভাগ মানুষই যাযাবর ছিল। এই যাযাবররা মাঝে মধ্যেই চীনে লুটপাট করতে আসতো। এখানকার লোকেদের থেকে শস্য এবং আরও অন্যান্য জিনিস লুট করে নিয়ে যেত এই যাযাবররা। এদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এখানকার প্রথম রাজা কিন she Huang প্রায় দুশো তেইশ বিসিতে the Great Wall of China তৈরি করা শুরু করে। প্রায় দু হাজার বছর সময় লেগেছে এই চীনের প্রাচীর তৈরি হতে। তখনকার দিনের বেস্ট ইঞ্জিনিয়ার দ্বারা তৈরি করানো হয়েছিল এই চীনের প্রাচীর। চীনের প্রাচীরের বেশিরভাগ অংশই মাটির ইট দিয়ে তৈরি করা হয়েছিল, অর্থাৎ এখনকার দিনে ঘর তৈরিতে যে ইট ব্যবহার করা হয় ঠিক সেই ইট। পার্থক্য শুধু সাইজের, কারণ ওই ইট এখনকার দিনের ইটের তুলনায় অনেক বড় ছিল। এই ইটগুলো গাঁথার জন্য চুনা পাথর আর চালের পেস্ট ব্যবহার করা হয়েছিল। পুরো দেয়াল বানাতে প্রায় পাঁচশো বিলিয়ন ইট লেগেছিল। এই দেয়াল এতটাই চওড়া যে পাঁচটা ঘোড়া পাশাপাশি দৌড়তে পারবে। দেয়ালের এই অংশের নাম ওয়াচ টাওয়ার। আর এখানে যে গর্তগুলো দেখা যাচ্ছে এগুলো সৈনিকদের জন্য বানানো হয়েছিল, যাতে শত্রুদের ওপর তারা নজর রাখতে পারে। পুরো চীনের প্রাচীরে মোট পঁচিশ হাজার ওয়াচ টাওয়ার রয়েছে। এই দেয়ালে অনেক গুপ্ত সুড়ঙ্গও রয়েছে, যার সাহায্যে সৈনিকরা এক জায়গা থেকে অন্য জায়গায় অনেক দ্রুত পৌঁছতে পারত। আপনারা হয়তো চীনের প্রাচীর সম্বন্ধে আরও একটা কথা শুনে থাকবেন যে চাঁদ থেকে এই চীনের প্রাচীর নাকি দেখা যায়, কিন্তু এটা পুরোটাই একটা মিথ। চাঁদ থেকে চীনের প্রাচীর দেখা যায় না। এই চীনের প্রাচীরকে পৃথিবীর সব থেকে বড় কবরস্থানও বলা হয়, কারণ এটা তৈরির সময় লক্ষ লক্ষ শ্রমিক তাদের প্রাণ হারায়। রিপোর্ট অনুযায়ী প্রায় চার লক্ষ শ্রমিক মারা গেছিল।
আর এই চার লক্ষ মৃতদেহ এই দেয়ালেরই নিচে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছিল, যার কারণে একে পৃথিবীর সব থেকে বড় কবরস্থান বলা হয়। চীনের এই প্রাচীর এত বড়, এত মজবুত আর পৃথিবীর সপ্তম আশ্চর্য হওয়া সত্ত্বেও একে একটা ফেইল্ড প্রজেক্ট হিসেবে মানা হয়। কারণ যে উদ্দেশ্যে এই দেয়াল বানানো হয়, অর্থাৎ চীনকে রক্ষা করার উদ্দেশ্যে, সেই কাজে চীন সফল হয়নি। এই দেয়াল থাকা সত্ত্বেও মঙ্গোলিয়ান এবং বিদেশিরা চীনের ওপর আক্রমণ করতেই থাকে। তেরোশো শতকের দিকে চেঙ্গিস খান এই চীনের প্রাচীর অতিক্রম করে চীনে ঢুকে পড়ে যথেষ্ট হামলা চালায়। ষোলোশো চুয়াল্লিশ সালে মাঞ্চু যোদ্ধারা চীনের ওপর হামলা করে এবং এরপর চীনে মিং ডাইনেস্টির রাজত্ব শেষ হয় আর কিং ডাইনেস্টির রাজত্ব শুরু হয়। এই সময় মঙ্গল চীনেরই একটা অংশ হয়ে যায়। আর যেহেতু মঙ্গলদের হামলা থেকে বাঁচার জন্য এই দেয়াল তৈরি করা হয়েছিল, সেই ক্ষেত্রে এই দেয়াল আর কোনো কাজেরই ছিল না। কিন্তু একে পুরোপুরি ব্যর্থও বলা যায় না, কারণ বর্তমান সময় এই চীনের প্রাচীর দেখতে বহু পর্যটক এখানে আসে, যা চীনকে ইকোনমিক্যালি অনেকটাই হেল্প করে। এত বছরে চীনের প্রাচীরের অনেক জায়গা ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর দশকের দিকে আশেপাশের গ্রামের লোকজন ঘর বানানোর জন্য এই দেয়াল থেকে ইট খুলে নিয়ে যেতে শুরু করে। নিষেধাজ্ঞা জারি করা সত্ত্বেও এই দেয়াল থেকে এখনও পর্যন্ত ইট সরানো হয়। এমনকি এখানে আসা পর্যটকরা পর্যন্ত এখান থেকে ইট নিয়ে যায় স্মৃতি হিসেবে। আর এটা যদি বন্ধ না করা হয় তাহলে খুব তাড়াতাড়ি চীনের প্রাচীরের অনেক অংশ নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ারও করতে পারেন আপনার বন্ধুদের সাথে। আর এইরকম ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।